বন্ধুরা, ঝোপের ভিতরে এটা কি মেছো বাঘ নাকি বন বিড়াল? ঝোপের ভিতরে কি এটা বোঝা যাচ্ছে না। আমি আজকে এটা দেখার চেষ্টা করব। অনেকদিন পরে মাঠে এসেছি, আর মাঠে এসে ভাবছি যদি এখানে বন বিড়াল বা মেছো বিড়ালের মতো কিছু দেখতে পেতাম তাহলে ভালোই হতো। এদেরকে সন্ধ্যার পর ছাড়া পাওয়া যায় না। আমি ভাবছি আজকে যদি ওদেরকে ফাঁকা জায়গায় পাই তাহলে খুবই ভালো হবে। আমি এই ভাবতে ভাবতে সামনের দিকে যাচ্ছি আর আশেপাশে খেয়াল রাখছি, দেখি কিছু দেখা যায় কিনা। এমন সময় ঝোপের ভিতরে এই প্রাণীটির দেখা পেলাম, তবে পিছন দিক থেকে অল্প একটু দেখতে পেয়েছি, বোঝা যাচ্ছে না এটা কী ছিল। আমি এজন্য চারিদিকে খোঁজার চেষ্টা করছি, এখনও সেই প্রাণীটার দেখা পাইনি। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখির ভিডিও করছিলাম, আর এমন সময় ফাঁকা জায়গায় তাকে দেখতে পেলাম।
নড়েন না, নড়েন না। কি বলেন তো এটা? নড়েন না এখন, বসেন, আস্তে আস্তে বসেন, বসে যান, বসে যান, নড়েন না, হ্যাঁ বসেন।
এক চাচা যাচ্ছিল এ পাশ দিয়ে, আমি তাকে বসতে বললাম। আমি বললাম সামনে আগানো যাবে না। সে চুপচাপ বসে পড়ল। আর এই হচ্ছে সেই প্রাণীটা। অবশেষে সে একেবারেই ফাঁকা জায়গায় চলে এসেছে। তবে এটা মেছো বাঘ নয়, এটা হচ্ছে বন বিড়াল, যাকে jungle cat বা wild cat বলা হয়। এদেরকে রাতের বেলায় বেশি দেখা যায়। এরা রাতেই অ্যাক্টিভ হয়। এরা রাতে ইঁদুর, পোকামাকড় এসব খেয়ে থাকে। তবে এরকম দিনের বেলা সচরাচর দেখা যায় না বললেই চলে। আমি অনেক দিন ধরে একে খুঁজে যাচ্ছি, তবে এরকম দিনের আলোতে কখনো দেখতে পাইনি। আজকে একেবারেই ফাঁকা জায়গায় এসে বসে আছে। কেন যেন আমার মনের কথাই সত্য হয়ে গেল। আর এই বন বিড়ালটা দেখা পেয়ে খুবই ভালো লাগছে। এটা বেশ অনেকক্ষণ বসেছিল এখানে, তারপর আস্তে আস্তে ঝোপের ভিতরে চলে গেল। এই বন বিড়ালগুলোও এখন খুব কমই দেখা যায়। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।